আজকে ঘুম থেকে উঠেই মাছ নিয়ে বসে পড়ছি। আর এই মাছগুলো এতটাই ফ্রেশ যে রান্না না করে আমি পারবোই না। আর এই মাছটা তো একদমই মজার একটা মাছ, যেটা হচ্ছে একদম আয়রন থাকে। আর অনেকদিন ধরে আমি খুঁজতেছিলাম কিন্তু পাইনি, তো পেয়ে যেহেতু গিয়েছে তো আজকে এটা রান্না করব। তার আগে আমি সব কাজগুলো আগে সেরে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই মাছটা কিন্তু রুইয়ের পোনা মাছ, তো অনেকদিন পরে মাছগুলো পাওয়া গেছে আর এই জন্য বেশি করে নিয়ে আসা হয়েছে যাতে করে রেখে কিছুদিন খেতে। বড় রুই মাছগুলো বাবু একদমই খেতে চায় না, আর বাচ্চাদের দিতেও ভালো লাগে না, বেশি সার দেওয়া থাকে। আর এই মাছগুলোতে প্রচুর আয়রন, তো বাচ্চার জন্য অনেক বেশি ভালো, কিন্তু এই ঢাকাতে একদমই এগুলো চোখে পড়ে না। তো যেহেতু কুটায় নিয়ে আসা, তো আমার তো একদমই ঝামেলা নাই। আর শুধু এখানে ছাইগুলো পরিষ্কার করে মানে মাছগুলো ঝাঁকাই সুন্দর করে ধুয়ে পলিথিনে করে রেখে দেবো, মানে যখন যেটা দরকার বের করবো আর কি। আর এভাবে করে রাখলে ফ্রিজটাও অনেক পরিষ্কার থাকে, গন্ধ হয় না, মাছগুলো খেতে অনেকদিন রাখাও যায়। তো বাঙালির রোজ দিনের কারবার যেটা আলু ভাজি রুটি, যেটা না হলে আমাদের একদমই হয় না। তো আলু ভাজিটা বসায় দিলাম। আর সকাল সকাল একটু পরোটা করব, ইচ্ছা হয়েছিল বেগুন ভাজি দিয়ে পরোটা খাবো, কিন্তু যাক আলু ভাজিটাই করে ফেলি। আর যতই যা থাকুক আমার একটু দুধ চা না হলে তো একদমই চলে না। মনটা নাস্তা বানাতে বানাতে ভীষণ খারাপ হয়ে গেছে। 6টা ডিম একদমই নষ্ট, বাবুর জন্য যখনই সিদ্ধ দিচ্ছি ওটা ছাড়াচ্ছি দেখি নষ্ট, আবার দিচ্ছি আবার নষ্ট। তো এই করে করে মোট 6টা ডিম মানে একদমই নষ্ট। পরে ভাবলাম যে পোস্ট করি, আর রিস্ক নেওয়া যাবে না। তো যাক একটা ভালো জুটছিল। আর রাস্তা পানি করে এখন হচ্ছে রান্নাটা বসায় দেবো। যেহেতু মায়া মাছটা সবসময় একটু মানে হাতে মাখানো ভালো লাগে, আর এই জন্য আমি এখানে বেশি করে একটু পেঁয়াজ নিলাম আর কাঁচামরিচটা অল্প নিচ্ছি, পরে আবার দিব, না তোমার হাত জ্বলে যাবে মাখাতে গেলে। তো এই একটু করে করে মশলা দিয়ে দিচ্ছি। আর এখন এটা হাতে সুন্দরভাবে কষলায় এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। আসলে এইভাবে করে রান্না করলে কিন্তু যে কোনো ছোট মাছ বা বড় মাছ কিন্তু খুবই স্বাদ লাগে, ঠিক না? যত মাখানো যায় তত কিন্তু মজা লাগে, কারণ এরপরে তো আর মাখানো যাবে না। তো মাছ আমি একদমই অল্প নিয়েছি, যেহেতু অল্প করব। আর এখানে বাড়তি আমি আর কিচ্ছু দিব না, মানে বা আলু দিলে পরে অনেক বেশি হয়ে যাবে আর খাওয়া হবে না। এই জন্য ভাবলাম শুধু পেঁয়াজ আর ঝাল দিয়ে করব, যাতে করে খেতে খুবই একটা মজা লাগে, গরম ভাতের সাথে লেবু দিয়ে খুবই মজা। আর এখানে রুইয়ের পোনাটা ভাবলাম হালকা করে একটু ভাজবো আর সাথে লাউ দিয়ে রান্না করব। এখনকার লাউগুলো খুবই খেতে মজা হয়, মানে একদম চুলোয় দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায়, কচি একদম নতুন মানে গাছের লাউ কিন্তু এই সময়টা খুবই ভালো হয়, আপনারা খেয়ে দেখবেন। যে কোনো মানে মাছ দিয়ে কিন্তু খুব স্বাদ লাগে, আর পোনা মাছ দিয়ে তো আরো বেশি স্বাদ লাগবে ধনেপাতা দিয়ে। যেহেতু লাউ আমি একদমই ঝাল দিব না, যাতে বাবু একটু খেতে পারে, এই জন্য হালকা ঝাল দেবো আর বাকিটা কাঁচামরিচ দেবো। ইদানিং মনে করছি একটু কাঁচামরিচের তরকারিটা একটু বেশি খাবো, যেহেতু শীতকাল চলে আসছে। তো শীতকালে যেটা হয় বেশি শুকনো মরিচ খেলে কিন্তু পেটে ব্যথা হয়, তো এই সমস্যা থেকে বাঁচতে হলে একটু কাঁচামরিচের তরকারিটা খাওয়া ভালো। তো আমি এটা আগের থেকেই মানে ভেবে রাখছি, তো এই জন্য একটু কাঁচামরিচের তরকারি খাচ্ছি। আর বাচ্চা তো ঝাল হলে একদমই খাবে না। পাশের চুলায় এটা হয়ে গেছে।
আর এটা এখন নামাই ফেলবেন, কতটুকু হয়ে গেল আর একদমই তেল উঠে পড়ছে, এটা নামাই ফেলবো। এটা দিয়ে ভাত খেলে যে এত শান্তি, মানে খুবই মজা লাগে, আর কিচ্ছু কিন্তু লাগবে না তার সাথে। তো লাউয়ের পানিটা একদম শুকায় গেছে, আর এখন আমি এখানে দিয়ে দেবো পানি, দিয়ে ফুটে উঠলে দিয়ে দেবো মাছ। আসলে শীতের তরকারি মজা, যেটাই রান্ধো সেটাই মজা হয়ে যায়। প্রথম প্রথম ভালো লাগে শীতের সবজিগুলো, পরে গিয়ে আর ভালো লাগে না। তো এই সময়গুলো রান্না ঘ্রাণই হয় অন্যরকম, ঠিক না? তো ব্যাস, আমার তো রান্না বান্না একদমই হয়ে গেল। কেমন লাগলো আমার এই ভিডিওটা বলতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।